আজকে এই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরবে সেই সুব্রত চক্রবর্তী মহাদ আমি অনুরোধ করছি আজকে সাংবাদিক সম্মেলনের বিষয়ে সকল মিডিয়া বন্ধুদের আন্তরিক স্বাগত জানাই আজকের এই সাংবাদিক সম্মেলনে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন বেহুলা প্রদেশ বিজেপির মাননীয় সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা মহোদয় এবং মিডিয়া ইনচার্জ সুনীত সরকার মহোদয় এবং আপনারা যারা এসছেন সবাইকে আন্তরিক স্বাগত জানাই গতকাল একটি সাংবাদিক সম্মেলন আমাদের নজরে এসেছে এবং তারিখ নিরীখে আজকে আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি প্রথম বিষয় হলো বড়াবলীর মত সিপিএম অনেকগুলি বিষয়কে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করেন যাতে মানুষ বিভ্রান্ত হয় যাতে সমাজের সাধারণ মানুষের মধ্যে যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি এসছে যে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে রাজ্যতা চলছে তার মধ্যে নেতিবাচক কোনো কিছু ঢুকিয়ে দেওয়ার চেষ্টা আসলে কমিউনিজমে ঢুকতে প্রতিদিন মিথ্যে বলতে বলতে মিথ্যেকে সত্য বলে প্রমাণ করার চেষ্টা এবং মিথ্যের উপর কমিউনিস্টের ভিত স্থাপিত হয় বলেই গোটা পৃথিবী থেকে কমিউনিজমের ধস ধারাবাহিকভাবে চলছে এরকম কয়েকটি বিষয় গতকালকে উপস্থাপন করার চেষ্টা করেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী মহোদয় রাজ্যবাসীর উদ্দেশ্যে প্রথমত আমরা বলি আপনারা দেখবেন সিপিআইএম যতগুলি সাংবাদিক সম্মেলন করে যখনই বক্তব্য রাখতে যায় দু তিনটে তাদের কমন ফরমেট আছে তাদের সময়ে তৈরি করা যে অরাজক অবস্থা ছিল তাদের দ্বারা তৈরি রাজ্যবাসীর জন্য যে চরম বিশৃঙ্খলতা এবং বঞ্চনা ছিল সেই আবহের থেকে সিপিএম আসতে পারছে যার জন্য প্রতিটা সাংবাদিক বৈঠকে একবার করে চিৎকার করেন কাজ নেই খাদ্য নেই কারণ তারা জানেন সচেতন ভাবে টানা পঁচিশ বছর এবং আগের দশ বছর পঁয়ত্রিশ বছরের সিপিএম জমানায় এ রাজ্যবাসী রাজ্যবাসীকে শুধু একটা ন্যায় রাজ্যে ঠেলে দিয়েছিল একটা নৈরাজ্য তৈরি করেছিল প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরে এবং সেই নৈরাজ্য এবং ন্যায় রাজ্যের ভূত তাদেরকে এখনো তারা করে সেই ভিত্তির থেকে বেরিয়ে আসতে পারেন না তার জন্যে যখন গোটা রাজ্যের মানুষের কাছে খাদ্যের যোগান থেকে শুরু করে তাদের আর্থিক সংস্থান দিনের পর দিন মজবুত হচ্ছে এবং তার সবচেয়ে বড় প্রমাণ পার ক্যাপিটাল ইনকাম বলি জিএসডিপি বলি আমরা বারবার সে কথা বলি আপনাদের সামনে নিয়ে এসেছি পার ক্যাপিটাল ইনকাম দ্বিগুণের উপর হয়েছে যে জায়গায় সিপিএম ছেড়ে গিয়েছিল রাজ্যটাকে এবং তার ফলে মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে আর্থিক সচ্ছলতা বেড়েছে আমরা বলছি না যে সম্পূর্ণ সচ্ছল হয়ে গেছে সবাই কিন্তু আমাদের সরকারের যে প্রফেসর ডক্টর শাহ মহোদয়ের সরকারের যে লক্ষ্য যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির যে লক্ষ্য অন্তদয় থেকে শুরু করে অন্তোদয়ের উত্থানের মাধ্যমে তাদেরকে সমাজের উন্নয়নের মূল স্রোতে নিয়ে আসা সেই লক্ষ্য অর্জনে অনেকটাই সাফল্য এসেছে এবং আরো যেখানে যেখানে সাফল্যের দরকার সেই লক্ষ্য নিয়েই সরকার কাজ করছে যার জন্য কাজ খাদ্য থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে সমস্ত দিক থেকে রাজ্য আজ স্বয়ং সম্পূর্ণতার দিকে এগিয়ে চলেছে কিন্তু মাঝখানে আপনারা সবাই অবগত আছেন রাজ্যবাসী অবগত আছে। যে আসাম আগরতলার ন্যাশনাল হাইওয়ে যেটা সেটাতে প্রতি বছর প্রায় প্রতি বছর সোনারপুর সহ একটা অঞ্চলে ধস নামে লোয়ার পর একটা বিশাল সমস্যা ছিল সেই সমস্যার সমাধান কিন্তু করিয়েছে ভারতীয় জনতা পার্টির সরকার কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথাবার্তা বলে লোয়ার পোয়ার জায়গাটাতে অনেকটাই সমস্যার সমাধান হয়েছে যেটা তার আগে ধারাবাহিক ভাবে চলতো বর্ষার সিজন এবং সেই সঙ্গে একই সময় লন্ডিং এর রেলপথে সেখানে ধর্ষ নেমে যাওয়ার কারণে পেট্রোপণের কিছুটা সংকট রাজ্যবাসী প্রত্যক্ষ করেছে এবং সেই সংকট নিরসনের জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে মন্ত্রিপরিষদের সঙ্গে কথাবার্তা বলে কত দ্রুততার সঙ্গে সেই সড়ক এবং রেলপথকে চালু করা যায় এবং কত দ্রুত ব্যবস্থা নিয়ে পেট্রোল সাহায্যে আবার ফিরিয়ে আনা যায় এবং তার সর্বস্তরে পৌঁছে দেওয়া যায় তার লক্ষ্যে কাজ করছেন এবং আপনারা অবগত আছেন থেকে শুরু করেছে এবং আজকে সন্ধ্যে থেকে অনেকটা স্বাভাবিক হয়ে যাবে আগামীকাল থেকে সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাবে পরিস্থিতি কিন্তু এই সংকটের মূল এবারই প্রথম এসছে এটা ভাবার কোনো কারণ নেই যারা যানবাহন চালান তারা প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষভাবে তারা অভিজ্ঞ যে সিপিএম এর সময়ও এই ধরনের সংকট দিনের পর দিন চলছিল এটা ভুলে যাওয়ার বিষয় না আমরা সেই জায়গাটা যাতে তৈরি না হয় তার জন্য রাজ্য সরকার কাজ করছেন এবং সেটা নিরসনের জন্য আপনাদের অবগতির জন্য বলি একটা প্রশ্ন রেখেছেন মানিক দেব মহোদয় প্রাক্তন মন্ত্রী তিনি বলেছেন যে পেট্রো পণ্যের জন্য ডিপো কেন নেই বাবা স্টক কেন নেই ইত্যাদি বিষয় বলতে গিয়ে তিনি নিজেই বলেছেন দু সালে তারা একটা উদ্যোগ গ্রহণ করেছিলেন যেটাতে প্রচুর পরিমাণে ভ্রান্তি ছিল অবৈজ্ঞানিক ছিল তার জন্য রাজ্য সরকার ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ত্রিপুরা সরকার সেকের কোটে সেই ডিপো নির্মাণের কাজ সম্পূর্ণভাবে চলছে আগামী এক বছরের মধ্যে পেট্রোল ডিজেলের বাতাস স্টক রাজ্যে যাতে থাকতে পারে পর্যাপ্ত পরিমাণে তার জন্য সেই কাজ এক বছরের মধ্যে সম্পন্ন হবে আমি আজকেই কথা বলেছিলাম দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী যিনি রয়েছেন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ওনার কথা বলেছিলাম তিনি বলছেন খাদ্যের বাফা স্টক নেই আমি রাজ্যবাসীকে আশ্বস্ত করে বলছি আমি সম্পূর্ণ তথ্য নিয়ে বলছি আগামী তিন মাসের জন্য যাবতীয় খাদ্যের বাধা স্টক ত্রিপুরায় মজুদ রয়েছে কিন্তু আপনারা ভুলে গেছেন যে আপনাদের সময় পেঁয়াজ দুশো টাকা তিনশো টাকা এমনকি নুন নবল পর্যন্ত প্যাকেট বিক্রি হয়েছে দুশো টাকা তিনশো টাকা আপনাদের সময়ে সেই কথাগুলি রাজ্যবাসী ভুলে যাননি তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি সেই মজুদারি প্রথা সেই কালোবাজারি বন্ধ করার জন্য রাজ্য সরকার যথেষ্ট মাত্রায় সচেতন রয়েছেন সজাগ রয়েছেন প্রশাসন কাজ করে চলেছেন কাজে পেঁয়াজ নেই ডিজেল নেই অমুক নেই তমুক নেই নৈরাজ্য তৈরি করার লোকগুলি সেই নেতৃত্ব যাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে তারা আজকে নেই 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 বলে রাজ্যবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন ঝড় বৃষ্টি হয়নি ওনারা না ভারতবর্ষের না উত্তর পূর্বাঞ্চলের জিওগ্রাফি জানেন না আবহাওয়ার খবর যা রাখেন না সর্বশেষ তথ্য কি আছে জানেন বহু জায়গায় আপনাদের মাধ্যমে রিপোর্ট হয়েছে গাছপালা হয়েছে ব্যাপক সেখানে লাইন সারাই করতে সময় লেগেছে কিন্তু এইটা ঘটনা যে চব্বিশ ঘন্টা করে কাজ করে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা তাকে সারাই করার জন্য সর্বতভাবে প্রয়াস নিয়ে আপনি স্বাভাবিক করার জন্য প্রচেষ্টা নিয়েছিলেন ওনারা বলছেন হীরা মডেল কিoperatorname করছেন বারণলজিতেন চৌধুরী মনে হয় উনি জানেনই না হীরা মডেল কি এবং হীরা মডেলের পরে রাজত্বী হয়েছে আপনাদের সময়ে ত্রিপুরাতে জাতীয় সড়ক পড়া ছিল সাপ্রূপ পর্যন্ত এক্সটেনশনটা পর্যন্ত ঠিকমতো আপনারা করতে পারেননি জাতীয় সড়কে কিন্তু আজকে ত্রিপুরাতে ছটা জাতীয় সড়ক সম্পূর্ণভাবে ভাবে তৈরি হচ্ছে আর আরো চারটা জাতীয় সড়কের অনুমোদন ত্রিপুরাতে হয়েছে দশটা জাতীয় সড়ক ত্রিপুরার মতো ছোট্ট রাজ্যে যশস্বী প্রধানমন্ত্রী মোদীজি দিয়েছেন এটা ত্রিপুরাবাসী তার জন্য মোদীজিকে নিয়ে গর্ব করেন মোদীজিকে মোদীজির প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি যে ত্রিপুরার মতন ছোট্ট পার্বত্য রাজ্য এটাকেও তিনি সর্বোচ্চ মাত্রায় উন্নয়নের করেন অগ্রাধিকার দিয়ে কাজ করেছেন আমাদের সময়ে এ ভারতীয় জনতা পার্টি ডাবল ইঞ্জিনের সরকার যখন চলছেন যে ডাবল ইঞ্জিন সরকারকে কটাক্ষ করছেন আপনাদের সময় কোথায় কোথায় বিমান যোগাযোগ ছিল আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত বিমান যোগাযোগ ইন্টারন্যাশনাল ক্যাটাগরি এয়ারপোর্ট এবং ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যে নিশ্চিতভাবে আমাদের মন্ত্রী পরিষদ বলছি আন্তর্জাতিক বিমান পরিষেবায় ত্রিপুরা যুক্ত হবে সেটা ত্রিপুরা বাসীর কাছে কল্পনা ছিল কারণ আপনারা একটা সময় গান পেঁধেছিলেন রেল গাড়ির ভোয়ার শুনলাম না আর কতকাল শৈব যন্ত্রণা এটা ছিল সিপিএম এর গান কারণ আপনারা রেলটাকে আবর্তা পর্যন্ত আনতে পারেননি দু সালের আগে সেখানে বিপ্লব দেবজি যখন ত্রিপুরার ভারতীয় জনতা পার্টির সভাপতি হিসেবে আসেন উনাকে দায়িত্ব নিয়ে আগরতলা পর্যন্ত রেল সম্প্রসারণ এবং সেটাকে সাপ্রুম পর্যন্ত পৌঁছে দিয়ে গোটা ভারতবর্ষের সমস্ত জায়গাতে সমস্ত উন্নত ধরনের ট্রেন আগরতলা থেকে এখন দেশের বিভিন্ন প্রান্তে ছুটছে সেটা ভারতীয় জনতা পার্টি সরকার ত্রিপুরায় রয়েছে কেন্দ্রীয় মোদীজির নেতৃত্বে সরকার রয়েছে ডাবল ইঞ্জিনের সরকারের সুফল রাজ্যবাসী পাচ্ছেন কাজেই হীরা মন্ডলকে যারা কটাক্ষ করেন তারা ভুলে যান যে আপনারাও যে ইন্টারনেট ব্যবহার করেন গোটা দেশের মধ্যে সবচেয়ে চিফ রেটে যদি ইন্টারনেট কোথাও ব্যবহৃত হয় এবং সবচেয়ে বেশি অ্যাক্সেসিবিলিটি যেখানে রয়েছে তার মধ্যে তিন নম্বর স্টেজ হচ্ছে ত্রিপুরা ছোট্ট রাজ্য ত্রিপুরা কিন্তু গোটা দেশের মধ্যে সবচেয়ে ভালো নেটওয়ার্কিং সুদৃঢ় নেটওয়ার্কিং এবং কম খরচে ইন্টারনেট অ্যাক্সেস করার সমস্ত সুবিধা পাচ্ছে ত্রিপুরাবাসী এটা মোদী সিদ্ধান্ত কাজে হীরার সুফলটা আপনারা নেবেন আর হীরাকে কটাক্ষ করবেন আসলে আপনাদের তার জন্যই বলি আপনারা হচ্ছেন দেশের উন্নয়ন বিরোধী মানুষকে বিভ্রান্তকারী বিভ্রান্ত করার মত এটা চক্রান্ত আপনাদের মধ্যে থাকে ডেভেলপমেন্ট থেকে নিয়ে রাজনীতি করুন তাহলে মানুষ আপনাদেরকে আবার হয়তো যদি গ্রহণ করে কিন্তু আপনাদের রাজনীতি যেহেতু মানুষের ডেভেলপমেন্ট নিয়ে নয় সংকীর্ণতা নিয়ে ব্যক্তি স্বার্থ নিয়ে দলীয় স্বার্থ নিয়ে তার জন্য গোটা রাজ্য থেকে আপনাদেরকে ছাড়খাড় করে আপনাদের পাত্তারি গুটিয়ে রাজ্যবাসী বিসর্জন দিচ্ছেন আরো কি বললেন মেলেরিয়া মৃত্যু নিয়ে এখন থেকে এরা পেনিক চেষ্টা করছে ত্রিপুরায় নাকি ম্যালেরিয়া মৃত্যু শুরু হয়ে গেছে আমি আপনাদের মাধ্যমে দায়িত্ব নিয়ে বলছি স্বাস্থ্য দপ্তর আধিকারিকদের সঙ্গে আমি কথা বলেছি যে পেশেন্টের মৃত্যুর কথা বলেছেন তার মৃত্যু ম্যালেরিয়ায় হয়নি বিভ্রান্তি ছড়াচ্ছে সিপিএম তিনি ডায়রিয়া নিয়ে ভর্তি হয়েছিলেন এবং ডায়রিয়ান ডেথ হিসেবে সেটা প্রাথমিকভাবে চিহ্নিত তারপরেও একটা ডেথ কেসও যাতে না হয় হেলথ থেকে শুরু করে যে কোন সেক্টরে কোনো ত্রুটি যাতে না থাকে তার জন্য রাজ্য সরকার অলরেডি সেই টিম পাঠিয়েছেন সেই অঞ্চলে ইনভেস্টিগেশন করার জন্য যে প্রকৃত কি কি বিষয় হয়েছিল সমস্ত রিপোর্ট চেয়েছেন এবং রাজ্য সরকার প্রত্যেকের স্বাস্থ্য বিষয় এতটা সচেতন তার জন্যই প্রতিটি জেলা হাসপাতাল থেকে মহকুমা হাসপাতাল থেকে শুরু করে রুরাল হসপিটাল সমস্ত জায়গায় হেলথ ইনফ্রাস্ট্রাকচারকে ঢেলে সাজানো হয়েছে এবং এই হেলথ ইনফ্রাস্ট্রাকচার যে জায়গায় পৌঁছেছে আগামী কয়েক বছরের পরে ত্রিপুরার মানুষকে আর উন্নত চিকিৎসার জন্য বহি রাজ্যে ছুটতে হবে না যেটা আপনারা বাধ্য করেছিলেন রাজ্যের মানুষকে ভালো চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য বহি যেতে হবে তার জন্য বাধ্য করেছিলেন কারণ আপনাদের সেখানেও কমিশন বাণিজ্য ছিল আইন শৃঙ্খলা নিয়ে কথা বলছেন ভারত রত্ন সংঘটিত হওয়া ঘটনা নিয়ে বলছি রাজ্য প্রশাসন থেকে পরিষ্কার বলা হয়েছে একটি ঘটনাও যা আইন শৃঙ্খলা বিঘ্ন করতে পারে যদি কোনোভাবে সংগঠিত হয়েও যায় কাউকে তার পেছনে যারা যুক্ত রয়েছে কাউকে ছাড়া হবে না এবং অতি দ্রুততার সঙ্গে তৎপরতার সঙ্গে পুলিশ প্রশাসন রাজ্য প্রশাসন সেই কাজটাকে হাতে নিয়েছে যার জন্য একের পর এক গ্রেফতার হওয়া তাদেরকে আদালতে সৌপার্দ করা এবং সর্বশেষ যাকে বাইরে থেকে গ্রেফতার করে দুজনকে নিয়ে আসা হয়েছে সেই সম্পর্কে আপনারা বিস্তারিত জানেন কাজে ঘটনা সংগঠিত হওয়া সেটা দুর্ভাগ্যজনক

ভারতীয় জনতা পার্টি সরকার স্বচ্ছতা নিয়ে সুশৃঙ্খল ব্যবস্থা নিয়ে জনগণের প্রতি দায়বদ্ধতা দায়িত্ব নিয়ে রাজ্য প্রশাসন চলবে সেখানে যত বড় সেখানে বা যে কোনো ব্যক্তি সেখানে ইনভলভ যারা জনগণের বিরুদ্ধে আইন শৃঙ্খলা ভঙ্গ করার জন্য সচেষ্ট তাদের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নিতে রাজ্য সরকার বিন্দু মাত্র পশ্চাৎপদ হবে না বাণিজ্য মহিলায় প্রাক্তন

রেল যোগাযোগের কোন অগ্রগতি হয়নি এটা যিনি বলতে পারেন তাকে রাজ্যবাসী জিজ্ঞেস করবেন আরেকটা বিষয় নিয়ে জিতেন চৌধুরী বললেন যে বর্তমান অধ্যক্ষ বিধানসভায় মাননীয় বিশ্ববন্ধু সেন মহোদয় যখন বিরোধী দলে ছিলেন তখন বারবার বলেছেন যে একটা রেল ডিভিশন করে করার জন্য এখন কেন হচ্ছে না এই প্রসঙ্গে তিনি বললেন স্পিকারকে যে সবাইকে নির্দেশ দেওয়ার জন্য এইটা করার জন্য যাতে যাতে দিল্লি গিয়ে তারা এইটাকে নিয়ে ধর্ম দেন ইত্যাদি ইত্যাদি একজন দায়িত্বশীল রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তিনিও সাংসদ ছিলেন সংবাদিক বিলটি কথা তিনি বলতে পারেন না বিধানসভা অধ্যক্ষকে রুলিং দিবেন সেটা বিধানসভা অনুসরণ হবে সাংবিধানিক সম্মেলন থেকে সেই কথা তিনি বলতে পারেন না এটা তীব্র সংবিধান বিরোধী এটা প্রমাণ করে যে গণতন্ত্রের উপর তাদের কোনো আস্থা নেই তারা থাকতে হয়তো সেই ধরনের রুলিং দিয়ে দিতেন એટલે তারা উপস্থিত হতে পারেন কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার যে সংবিধানে বিশ্বাস করে আইনের শাসনে বিশ্বাস করে আজই এই ধরনের

তিনি যে দাবিগুলি করেছেন যা ঘটনার সঙ্গে সংগতিপূর্ণ নয় তার জন্য এই ঘটনা দুর্ভাগ্যজনক দুঃখজনক হওয়ার পরেও সত্যটাকে প্রকাশ করা আমাদের দায়িত্ব দেবরাজ দেববর্মা ক্যান্ডিডেট ছিলেন না ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে পরীক্ষা বাইরে সংগঠিত হয়েছে তার ক্যান্ডিডেট দেবরাজ দেববর্মা ছিলেন না সেটা অথেন্টিক করছি আমরা আধিকারিকদের সঙ্গে আমরা কথা বলেছি ওনারা স্পষ্ট ভাবে জানিয়েছেন উনি পরীক্ষার্থী ছিলেন না এবং পরীক্ষার্থীদের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল সেগুলি সব আপনারা জানেন আমি চলবিত চলন করব কিন্তু এটা পরিষ্কার করলাম এবং সেই সঙ্গে এটাও বলছি যে পাঁচজন সেই দুর্ঘটনায় আহত হয়েছে যারা পরীক্ষার্থী ছিলেন তাদের জন্য সরকার স্টেট কোঅপারেটিভ ব্যাংক থেকে আধিকারিকদের পাঠিয়ে তাদের চিকিৎসার প্রাথমিক ব্যয়ভার সমস্ত কিছু বহন করা হচ্ছে এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক আইবিপিএস কে অনুরোধ জানিয়েছে এই পাঁচজন সুস্থ হওয়ার পর যে কোনো জায়গায় তাদের জন্য আবার যাতে পরীক্ষা বসতে যেতে পারেন তার সুযোগ দেওয়ার জন্য আইবিপিএস কে অনুরোধ জানিয়েছেন সরকার এতটাই সংবেদনশীলতা নিয়ে কাজ করে

তাকে তীব্র ধিক্কার জানাই নিন্দা এবং রাজ্যবাসীকে বিনম্র আবেদন রাখব আপনারা সিপিএম এর কোন বিষয়কে তথ্য হিসেবে গ্রহণ করবেন না এটা তাদের বিভ্রান্তি এই জায়গা থেকে সিপিএম কে বিবেচনা করুন তথ্য প্রয়োজনে আপনারা সংগ্রহ করুন তাহলে আপনাদের কাছেও সত্য পরিষ্কার হয়ে যাবে যে সিপিএম কতটা চক্রান্ত করতে পারে তথ্যের হের করে মানুষকে বিভ্রান্ত করে